তুমি কি কখনো ভেবেছ কেন তোমার সঙ্গী তোমাকে ছেড়ে চলে গেল? কেন সেই প্রিয় মানুষটি, যাকে তুমি এত ভালোবাসতে, হঠাৎ একদিন সম্পর্ক থেকে সরে গেল? তুমি হয়তো এখনও বারবার ভাবছ, আমি তো তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, আমি তো তার জন্য সবকিছু করেছি, তাহলে কেন সে চলে গেল? কিন্তু বন্ধুরা, এই প্রশ্নের উত্তর হয়তো তোমার নিজের মধ্যেই লুকিয়ে আছে, আর সেটি বুঝতে তোমাকে ব্রহ্মাণ্ড এবং Law of Attraction সম্পর্কে জানতে হবে। ব্রহ্মাণ্ডের একটি শক্তিশালী নিয়ম হল, আমরা যা ভাবি, যা অনুভব করি, তাই আমরা নিজের জীবনে আকর্ষণ করি। তুমি যদি সবসময় ভয়ের মধ্যে থাকো যে তোমার সঙ্গী একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, যদি তোমার মনে অজানা অনিশ্চয়তা আর সন্দেহ বাসা বাঁধে, তাহলে তুমি অজান্তেই সেই ভয়কে বাস্তবতায় রূপ দিচ্ছ। কারণ ব্রহ্মাণ্ড আমাদের মনের চিন্তা অনুযায়ী বাস্তবতা তৈরি করে। ভালোবাসা কখনোই হতাশা, ভয় বা চাপে গড়ে ওঠে না, বরং এটি গড়ে ওঠে আত্মবিশ্বাস, ইতিবাচক শক্তি এবং সম্মানের ওপর ভিত্তি করে। কিন্তু যদি তুমি তোমার সঙ্গীর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো, যদি তোমার নিজের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়, যদি তুমি মনে মনে ভাবতে থাকো, আমি ছাড়া সে থাকবে না, আমার ভালোবাসা ছাড়া সে কিছুই করতে পারবে না, তাহলে তুমি তার ওপর অপ্রত্যাশিত চাপ তৈরি করছ। আর ঠিক সেই কারণেই সে হয়তো তোমার থেকে দূরে সরে গেছে। সৃষ্টিকর্তা আমাদের সকলকেই সম্পূর্ণরূপে সৃষ্টি করেছেন। তিনি চান না যে আমরা আমাদের সুখের দায়িত্ব অন্য কারো হাতে তুলে দিই। তুমি যদি নিজের সুখ, নিজের মানসিক শান্তি শুধুমাত্র তোমার সঙ্গীর ওপর নির্ভর করো, তাহলে একসময় সম্পর্ক ভারী হয়ে ওঠে। ভালোবাসা তখনই দীর্ঘস্থায়ী হয় যখন সেখানে স্বাধীনতা, শ্রদ্ধা এবং নিজস্বতা বজায় থাকে। তাই বন্ধুরা, আজ নিজেকে প্রশ্ন করো, আমি কি সব সময় বিচ্ছেদের ভয় মনে পুষে রেখেছিলাম? আমি কি সম্পর্কের প্রতি ইতিবাচক শক্তি দিয়েছি, নাকি শুধু দুশ্চিন্তা, সন্দেহ আর নির্ভরশীলতা দেখিয়েছি? আমি কি নিজের আত্মবিশ্বাস গড়ে তুলেছি, নাকি সবকিছু শুধুমাত্র আমার সঙ্গীর ওপর ছেড়ে দিয়েছি? ব্রহ্মাণ্ড সবসময় আমাদের সংকেত পাঠায়, আমাদের সঠিক পথে চালিত করতে চায়। সৃষ্টিকর্তা চান যে আমরা নিজেদের ভালোবাসতে শিখি, নিজের আত্মসম্মান বজায় রাখি এবং এমন একটি সম্পর্ক গড়ে তুলি যেখানে দুজন মানুষ একে অপরের পরিপূরক হয়, বোঝার চেষ্টা করে, চাপ সৃষ্টি করে না। তুমি যদি বুঝতে পারো যে তোমার চিন্তাভাবনাই তোমার জীবনের বাস্তবতা তৈরি করে, তাহলে তুমি নিজের জীবন এবং সম্পর্ককে নতুনভাবে গড়ে তুলতে পারবে। তুমি যদি নিজেকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তুলতে পারো, তাহলে তুমি এমন একটি ভালোবাসা আকর্ষণ করবে যা সত্যিই টিকে থাকবে। প্রিয় বন্ধুরা, বিচ্ছেদ কখনো একদিনে হয় না, এটি ধীরে ধীরে গড়ে ওঠে।
অনেকেই মনে করেন সম্পর্ক ভাঙা হঠাৎ ঘটে, যেন একদিন সবকিছু ঠিক ছিল আর পরের দিন সব শেষ হয়ে গেল। কিন্তু বাস্তবতা হল, বিচ্ছেদ কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি ধীরে ধীরে তৈরি হয়, অজান্তেই, ছোট ছোট ভুলের কারণে, বারবার উপেক্ষিত সংকেতের কারণে। প্রতিটি সম্পর্কের মধ্যে কিছু ফাটল তৈরি হয়, কিন্তু যখন আমরা সেগুলো ঠিক করার চেষ্টা না করি, তখন একসময় সেই ফাটল এতটাই বড় হয়ে যায় যে সেটাকে আর মেরামত করা সম্ভব হয় না। এবং সত্য হল, আমরা নিজেরাই অনেক সময় বুঝতে পারি না যে আমাদের কিছু আচরণ, কিছু চিন্তা, কিছু অভ্যাস আমাদের সম্পর্কের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আমরা প্রতিদিনই আমাদের সঙ্গীর সঙ্গে মিশছি, কথা বলছি, সময় কাটাচ্ছি, কিন্তু আমরা কি কখনো নিজের আচরণগুলোর দিকে খেয়াল করি? আমরা কি বুঝতে পারি আমাদের নেতিবাচক দৃষ্টিভঙ্গি, সন্দেহ, অযথা অভিমান বা অতিরিক্ত নির্ভরশীলতা ধীরে ধীরে সম্পর্কের ভারসাম্য নষ্ট করছে? হয়তো আমরা বারবার এমন কিছু করছি যা আমাদের সঙ্গীকে কষ্ট দিচ্ছে, কিন্তু আমরা সেটাকে গুরুত্ব দিচ্ছি না। আমরা হয়তো ভাবছি, এগুলো তো ছোটখাটো বিষয়, কিন্তু এই ছোটখাটো বিষয়গুলোর ওপর ভিত্তি করেই সম্পর্ক শক্তিশালী হয় কিংবা ভেঙে পড়ে। আজ আমি তোমাদের সেই ভুলগুলোর কথা বলব, যেগুলো হয়তো তোমার সঙ্গীকে সম্পর্ক থেকে দূরে সরিয়ে দিয়েছে। আজ আমরা নিজেদের আয়নার সামনে দাঁড় করাব এবং খুঁজে দেখব আমাদের মধ্যেই কি এমন কিছু আছে যা আমাদের সম্পর্কের পরিণতি বদলে দিয়েছে, কারণ পরিবর্তন তখনই সম্ভব যখন আমরা নিজেদের ভুল বুঝতে পারি এবং সেটাকে শুধরে নেওয়ার ইচ্ছা রাখি। সত্যিকার ভালোবাসা তখনই বেঁচে থাকে যখন সেখানে বোঝাপড়া, শ্রদ্ধা এবং নিজেদের ভুল শুধরে নেওয়ার মানসিকতা থাকে। ভুল এক, অতিরিক্ত সন্দেহ ও নিয়ন্ত্রণ। ভালোবাসা তখনই টিকে থাকে যখন সেখানে বিশ্বাস থাকে। ভালোবাসার মূল ভিত্তি হল বিশ্বাস। কিন্তু তুমি যদি সবসময় সন্দেহ করো, প্রতিটা কথার মধ্যে লুকানো মানে খোঁজার চেষ্টা করো, তাহলে সম্পর্কের স্বাভাবিকতা নষ্ট হয়ে যায়। তুমি কি তার প্রতিটি পদক্ষেপ নিয়ন্ত্রণ করতে চেয়েছিলে? কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে কথা বলছে, কখন অনলাইন হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কাকে ফলো করছে, এসব নিয়ে কি তুমি তার ওপর চাপ সৃষ্টি করছিলে? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে হয়তো তুমি সম্পর্কের ভারসাম্য নষ্ট করছিলে, অথচ সেটা বুঝতে পারোনি। একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন সেখানে স্বাধীনতা এবং নির্ভরতার মধ্যে একটা সুন্দর সমঝোতা থাকে। কিন্তু অতিরিক্ত সন্দেহ যখন সম্পর্কের অংশ হয়ে যায়, তখন সেটি ধীরে ধীরে শ্বাসরুদ্ধকর হয়ে ওঠে। তোমার সঙ্গী হয়তো শুরুতে কিছু বলতো না, কিন্তু ভেতরে ভেতরে সে চাপ অনুভব করছিল।
প্রতিবার যখন তুমি তাকে জিজ্ঞেস করতে, তুমি কোথায় ছিলে, তুমি কার সঙ্গে কথা বলছিলে, তোমাকে ফোন করলে তুমি সঙ্গে সঙ্গে কেন ধরলে না, তখন হয়তো সে নিজেকে অপ্রস্তুত বোধ করত, নিজেকে বন্দী মনে করত। আর এই অনুভূতি ধীরে ধীরে তাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। কেউই তার জীবনে একজন নিয়ন্ত্রক চায় না, বরং চায় একজন সহযাত্রী। একটা সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী হয় যখন সেখানে পরস্পরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা এবং স্বাধীনতা থাকে। যদি তুমি তোমার সঙ্গীকে তার নিজস্ব জায়গা, ব্যক্তিগত সময়, নিজের পছন্দমতো কিছু করার স্বাধীনতা না দাও, তাহলে সে অনুভব করবে যে সে তার নিজস্ব সত্তা হারিয়ে ফেলছে। কেউই অন্য কারও সম্পত্তি নয়, তাই সম্পর্কের মধ্যে শ্বাস নেওয়ার জায়গা থাকতে হয়। তাই এখন নিজেকে প্রশ্ন করো, আমি কি আমার সঙ্গীর প্রতি সবসময় সন্দেহপ্রবণ ছিলাম? আমি কি তাকে নিজের মতো করে কিছু করতে দিতাম, নাকি সবকিছু নিয়ন্ত্রণ করতে চাইতাম? আমার আচরণ কি তাকে নিরাপদ অনুভব করাত, নাকি সে সব সময় নিজের কাজের জবাবদিহি দিতে বাধ্য হতো? সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বিশ্বাস করো, চাপ দিও না। নিয়ন্ত্রণের পরিবর্তে বোঝার চেষ্টা করো, সন্দেহের পরিবর্তে ভালোবাসা দাও। তাহলেই সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী হবে। ভুল ২, সবসময় অভিযোগ করা, নেতিবাচক মনোভাব। তুমি কি সবসময় শুধু তার ভুলগুলো দেখেছ? প্রতিনিয়ত তাকে নিয়ে অভিযোগ করেছ? তুমি কি তার ভালো দিকগুলোর প্রশংসা করতে ভুলে গিয়েছ? সম্পর্কের সৌন্দর্য তখনই টিকে থাকে যখন দুইজন মানুষ একে অপরকে সম্মান ও স্বীকৃতি দেয়। কিন্তু তুমি যদি প্রতিদিন তোমার সঙ্গীর প্রতি অসন্তুষ্ট থাকো, তার ভুলগুলোই শুধু খুঁজে বেড়াও, তাহলে একসময় সেই সম্পর্ক বিষাক্ত হয়ে উঠতে বাধ্য। সুস্থ সম্পর্কের মূলমন্ত্র হল ব্যালেন্স, অর্থাৎ ভালো ও খারাপ দুটো দিকই সমানভাবে দেখা। কিন্তু যদি তুমি কেবল তার খারাপ দিকগুলো দেখতে থাকো, তার ছোট ছোট ভুল নিয়ে তাকে দোষারোপ করতে থাকো, তাহলে সে ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। সে অনুভব করবে, আমি যতই চেষ্টা করি না কেন, আমি তার চোখে কখনোই যথেষ্ট ভালো হব না। আর যখন একজন মানুষ নিজেকে অবমূল্যায়িত অনুভব করে, তখন সে সেই জায়গা থেকে পালিয়ে যেতে চায়। একটি সুন্দর সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুইজন একে অপরের মূল্য বোঝে। প্রতিটি মানুষ চায় ভালোবাসা, স্বীকৃতি এবং প্রশংসা। কিন্তু যদি তুমি শুধু অভিযোগ করতে থাকো, নেতিবাচক দৃষ্টিভঙ্গি ধরে রাখো, তাহলে তুমি তোমার সঙ্গীর আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছ। সে মনে করতে শুরু করবে, আমার এই সম্পর্ক আমাকে কোনো ইতিবাচক অনুভূতি দিচ্ছে না, বরং আমাকে শুধু ছোট করা হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে। মানুষ সেখানে থাকতে চায় যেখানে সে ভালোবাসা ও প্রশংসা পায়।
যদি তুমি শুধু অভিযোগ করো, তাহলে সে এমন একটা জায়গা খুঁজবে যেখানে সে প্রশংসিত হবে, সম্মানিত হবে, ভালোবাসা পাবে। তাই এখন নিজেকে প্রশ্ন করো, আমি কি সবসময় তার দোষ খুঁজেছি, নাকি তার ভালো দিকগুলোকেও স্বীকৃতি দিয়েছি? আমি কি তাকে বোঝাতে পেরেছি যে সে আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, নাকি শুধু তাকে ভুল ধরিয়ে দিয়েছি? আমি কি তার আত্মবিশ্বাস বাড়িয়েছি, নাকি তাকে আরও হতাশ ও অবমূল্যায়িত অনুভব করিয়েছি? সম্পর্ককে টিকিয়ে রাখতে চাইলে প্রশংসা করতে শিখো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং নেতিবাচকতার পরিবর্তে ইতিবাচক শক্তি দাও। তাহলেই সম্পর্ক গভীর ও দীর্ঘস্থায়ী হবে। ভুল ৩, অতিরিক্ত নির্ভরশীল হওয়া। তুমি কি তোমার পুরো জীবন, সুখ, আত্মবিশ্বাস সবকিছু শুধুমাত্র তোমার সঙ্গীর ওপর নির্ভর করেছিলে? তুমি কি ভাবতে শুরু করেছিলে যে যদি সে না থাকে তাহলে তোমার জীবন অর্থহীন হয়ে যাবে? ভালোবাসা মানে একে অপরকে ভালো রাখা, একে অপরকে সমর্থন করা, কিন্তু নিজেকে হারিয়ে ফেলা নয়। অনেক সময় আমরা ভালোবাসার নামে এমনভাবে সম্পর্কের মধ্যে ডুবে যাই যে নিজের পরিচয়টাই হারিয়ে ফেলি। আমরা নিজেদের সুখ, আত্মবিশ্বাস, জীবনকে শুধুমাত্র একজন মানুষের ওপর নির্ভরশীল করে তুলি, এবং এখানেই আসে সবচেয়ে বড় ভুল। তুমি কি এমন অবস্থায় চলে গিয়েছিলে যেখানে তোমার সমস্ত আবেগ, আত্মসম্মান, সুখ সবকিছুই কেবল তার উপস্থিতির ওপর নির্ভরশীল হয়ে গিয়েছিল? হয়তো তুমি ভেবেছিলে, সে যদি আমার পাশে না থাকে তাহলে আমি কিছুই না। কিন্তু এটাই হল সমস্যার মূল কারণ। যখন তুমি নিজেকে ভুলে গিয়ে শুধু একজন মানুষের ওপর নির্ভর করো, তখন সম্পর্ক ভারসাম্য হারিয়ে ফেলে। প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে কেউই তোমার সম্পূর্ণ সুখের দায়িত্ব নিতে পারবে না। এই সত্যিটা আমরা প্রায়ই ভুলে যাই। আমরা মনে করি আমার সঙ্গী আমার একমাত্র আশ্রয়, আমার সুখের একমাত্র উৎস। কিন্তু সুখ কখনোই বাইরের কিছু থেকে আসে না, এটি আমাদের ভেতর থেকেই জন্ম নেয়। তুমি যদি নিজের আত্মবিশ্বাস, স্বপ্ন, ভালো থাকা, হাসি সবকিছুই তার উপর ছেড়ে দাও, তাহলে তুমি নিজের শক্তিটাই হারিয়ে ফেলবে। আর যখন একজন মানুষ বোঝে যে তার কাঁধে অপর পক্ষের পুরো সুখের দায়িত্ব, তখন সে চাপ অনুভব করে। ধীরে ধীরে সে ক্লান্ত হয়ে পড়ে এবং সম্পর্ক তার জন্য একটা দায়িত্ব বা বোঝার মতো মনে হতে শুরু করে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুইজন মানুষ একে অপরকে সমর্থন দেয়, কিন্তু একে অপরের বোঝা হয়ে যায় না। সম্পর্কের সত্যিকারের সৌন্দর্য তখনই আসে যখন দুইজন মানুষ পরস্পরের সঙ্গ উপভোগ করে, কিন্তু নিজেদের স্বতন্ত্র পরিচয় ধরে রাখে। একে অপরের সুখের অংশ হওয়া যায়, কিন্তু একে অপরের একমাত্র সুখ হয়ে ওঠা যায় না।
তাই এখন নিজেকে প্রশ্ন করো, আমি কি নিজের আত্মবিশ্বাস, সুখ, স্বপ্ন সবকিছু তার ওপর নির্ভর করেছিলাম? আমি কি সম্পর্কের বাইরে নিজেকে একজন স্বাধীন ব্যক্তি হিসেবে গড়ে তুলেছি? আমি কি তাকে শুধু ভালোবাসার জায়গায় রেখেছিলাম, নাকি নিজের অস্তিত্বের ভিত্তি বানিয়ে ফেলেছিলাম? মনে রাখবে, ব্রহ্মাণ্ড আমাদের সবাইকে স্বতন্ত্র শক্তি ও সত্তা দিয়েছে। তুমি সম্পূর্ণ একজন মানুষ, তোমার নিজের স্বপ্ন, লক্ষ্য এবং পরিচয় থাকা উচিত। সম্পর্ক তোমার জীবনের একটি অংশ হতে পারে, কিন্তু এটি কখনোই তোমার পুরো জীবন হয়ে উঠতে পারে না। ভুল ৪, রাগ ও অভিমানকে প্রশ্রয় দেওয়া। তুমি কি সম্পর্কের ছোটখাটো বিষয়ে রেগে যেতে বা অভিমান করে দূরে সরে যেতে? রাগ এবং অভিমান, এ দুটি অনুভূতি আমাদের সবার মধ্যেই আছে। কিন্তু যখন আমরা এগুলোকে অতিরিক্ত প্রশ্রয় দেই, তখনই সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে শুরু করে। আমরা অনেক সময় ছোটখাটো কারণে রেগে যাই, অভিমান করে কথা বলা বন্ধ করে দিই, সঙ্গীকে শাস্তি দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে দূরত্ব সৃষ্টি করি। ভাবি, সে নিজে থেকে বুঝে নেবে, নিজে থেকে এসে কথা বলবে, আমার কষ্ট অনুভব করবে। কিন্তু বাস্তবে ঘটে তার উল্টো। যখন তুমি কথা বলা বন্ধ করে দাও, তখন তোমার সঙ্গী তোমার অনুভূতি বোঝার পরিবর্তে ধীরে ধীরে সম্পর্ক থেকে দূরে সরে যেতে শুরু করে। প্রথমে সে হয়তো তোমাকে বোঝানোর চেষ্টা করবে, তোমার রাগ ভাঙানোর চেষ্টা করবে, কিন্তু যদি তুমি প্রতিবার অভিমান করে চুপ করে থাকো, তাহলে একসময় সে এই দূরত্বের সঙ্গেই অভ্যস্ত হয়ে যাবে। আমাদের অনেকের স্বভাব হল, আমরা রাগ করলে কথা বলা বন্ধ করে দিই, অযথা দূরত্ব সৃষ্টি করি। কিন্তু সম্পর্ক টিকে থাকে তখনই যখন সেখানে যোগাযোগ থাকে। ব্রহ্মাণ্ড আমাদের দিয়েছে ভাষার শক্তি, সংযোগের শক্তি। কিন্তু যদি আমরা সেটা ব্যবহার না করি, যদি আমরা নিজেদের কষ্ট, রাগ, অভিমান প্রকাশ না করি, তাহলে ধীরে ধীরে সম্পর্কের মধ্যে একটি দেয়াল তৈরি হয়। কি হয় যখন তুমি বারবার অভিমান করো? তোমার সঙ্গী প্রথমে তোমাকে বুঝতে চেষ্টা করবে, কিন্তু বারবার একই ঘটনা ঘটলে সে ক্লান্ত হয়ে যাবে। সে এক সময় ভাববে, তাকে বোঝানোর চেষ্টা করেও লাভ নেই, সে শুধু দূরে সরে যেতে চায়। সে তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিতে পারে, কারণ সে বুঝে যাবে যে তুমি প্রতিটি বিষয়ে অভিমান করে সম্পর্কের ওপর চাপ সৃষ্টি করো। ধীরে ধীরে সে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার কথা ভাবতে পারে। যদি তুমি প্রতিটি ছোটখাটো বিষয়ে অভিমান করো, তাহলে তোমার সঙ্গী ধীরে ধীরে তোমার কাছ থেকে সরে যেতে বাধ্য হবে। তাই নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই আমার কষ্ট বা রাগ প্রকাশ করেছি, নাকি শুধু দূরত্ব সৃষ্টি করেছি? আমি কি সম্পর্কের সমস্যাগুলোর সমাধান খুঁজেছি, নাকি অভিমান করে বিষয়গুলো এড়িয়ে গেছি? আমার আচরণ কি আমার সঙ্গীকে দূরে সরিয়ে দিয়েছে? প্রিয় বন্ধুরা, রাগ এবং অভিমান স্বাভাবিক, কিন্তু সেটাকে কিভাবে সামলানো যায় সেটাই আসল বিষয়।
সম্পর্ক টিকিয়ে রাখতে হলে তোমাকে কথা বলতে হবে, তোমার অনুভূতি প্রকাশ করতে হবে এবং মনের ভেতরে জমে থাকা কষ্টকে সামনে আনতে হবে। ভালোবাসার আসল শক্তি হল বুঝতে পারা এবং বোঝানোর ইচ্ছা রাখা। ভুল ৫, নিজের অনুভূতি প্রকাশ না করা। তুমি কি কখনো তোমার সঙ্গীকে বলেছ তুমি তাকে কেমন অনুভব করো? তুমি কি তাকে জানাতে পেরেছ সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ? অনেক সময় আমরা ধরে নিই আমাদের সঙ্গী বুঝবে আমরা তাকে ভালোবাসি, কিন্তু যদি তুমি তা প্রকাশ না করো, তাহলে সে কিভাবে বুঝবে? সম্পর্কের মধ্যে খোলামেলা যোগাযোগ অত্যন্ত জরুরি। ভুল ৫, নিজের অনুভূতি প্রকাশ না করা। তুমি কি কখনো তোমার সঙ্গীকে বলেছ তুমি তাকে কেমন অনুভব করো? তুমি কি তাকে জানাতে পেরেছ সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ? অনেক সময় আমরা মনে করি সে তো জানে আমি ওকে ভালোবাসি, কিন্তু সত্য হল শুধু মনে মনে ভালোবাসলেই হয় না, তাকে জানানোও জরুরি। মানুষ অনুভূতি বোঝার ক্ষমতা রাখে, কিন্তু তারা মন পড়তে পারে না। যদি তুমি তোমার ভালোবাসা, কৃতজ্ঞতা, ভালো লাগা এগুলো প্রকাশ না করো, তাহলে ধীরে ধীরে তোমার সঙ্গী মনে করতে পারে যে তুমি আর তাকে আগের মতো ভালোবাসো না। অনেক সময় আমরা ধরে নিই আমাদের সঙ্গী বুঝবে আমরা তাকে ভালোবাসি, কিন্তু যদি তুমি তা প্রকাশ না করো, তাহলে সে কিভাবে বুঝবে? প্রতিটি সম্পর্কের মূল স্তম্ভ হল যোগাযোগ। যদি তুমি অনুভূতি লুকিয়ে রাখো, যদি তুমি শুধু ধরে নাও যে তোমার সঙ্গী আপনা আপনি সব বুঝে নেবে, তাহলে ধীরে ধীরে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যাবে। কেন অনুভূতি প্রকাশ করা জরুরি? যখন তুমি আমি তোমাকে ভালোবাসি বলো, তখন তোমার সঙ্গী অনুভব করে যে সে মূল্যবান। ছোট ছোট প্রশংসা সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। তোমাকে খুব ভালো লাগছে, তোমার কথা শুনতে ভালো লাগে, তোমার উপস্থিতি আমার দিনকে সুন্দর করে তোলে, এই ধরনের কথা সম্পর্কে ইতিবাচক শক্তি নিয়ে আসে। ভালোবাসা প্রকাশ না করলে ধীরে ধীরে দূরত্ব তৈরি হয় এবং সঙ্গী মনে করতে পারে যে তুমি আর আগের মতো অনুভব করো না। প্রশ্ন হল, তুমি কি এই ভুল করেছ? তুমি কি ভেবেছ সে নিজে থেকেই বুঝে নেবে? তুমি কি সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছ, নাকি ধরে নিয়েছ এটা বলা দরকার নেই? তুমি কি সম্পর্কের মধ্যে খোলামেলা যোগাযোগ বজায় রেখেছ? প্রিয় বন্ধুরা, মনে রেখো, ব্রহ্মাণ্ড আমাদের কণ্ঠ দিয়েছে, ভাষা দিয়েছে, অনুভূতি প্রকাশ করার শক্তি দিয়েছে। যদি তুমি ভালোবাসো, তবে তা লুকিয়ে রেখো না। তোমার সঙ্গীকে জানাও, বোঝাও, অনুভব করাও। কারণ সম্পর্ক তখনই বেঁচে থাকে যখন সেখানে উন্মুক্ত ভালোবাসা এবং স্পষ্ট অনুভূতি প্রকাশ থাকে। এখন কি করবে বন্ধুরা? যদি তোমার মধ্যে এই ভুলগুলো থেকে থাকে, তাহলে নিজেকে দোষারোপ করে বসে থাকো না। পরিবর্তন করো, নিজের ভুল স্বীকার করো এবং তা শুধরে নেওয়ার চেষ্টা করো।
জীবনে অনেক সময় আমরা বুঝতেই পারি না, আমাদের কিছু আচরণ, কিছু ভুল সিদ্ধান্ত আমাদের প্রিয় মানুষটিকে দূরে সরিয়ে দিচ্ছে। কিন্তু যখন আমরা বুঝতে পারি, তখনই আমাদের বদলানোর সময় আসে। প্রথম ধাপ হল নিজের ভুল মেনে নেওয়া। দোষারোপ করা সহজ, কিন্তু নিজের ভুলগুলোর মুখোমুখি হওয়া কঠিন। আমি কি আমার সঙ্গীকে যথেষ্ট শ্রদ্ধা দিয়েছি? আমি কি তার অনুভূতিকে বোঝার চেষ্টা করেছি? আমি কি সম্পর্কের প্রতি যত্নশীল ছিলাম? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। দ্বিতীয় ধাপ হল বদলানোর প্রতিজ্ঞা করা। পরিবর্তন রাতারাতি হয় না। ব্রহ্মাণ্ড সবসময় তোমাকে সুযোগ দেয় নিজেকে নতুন করে গড়ার, যদি তুমি সত্যিকারের চেষ্টা করো। ধীরে ধীরে নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনো, কারণ প্রকৃত ভালোবাসা টিকিয়ে রাখতে গেলে বোঝাপড়া এবং আত্মোন্নয়ন খুব জরুরি। তৃতীয় ধাপ হল তোমার জীবনের প্রতি নতুন করে ভালোবাসা তৈরি করা। যদি তোমার সঙ্গী চলে গিয়ে থাকে, তবে সেটাকে তোমার জীবনের শেষ নয়, বরং নতুন শুরুর উপলক্ষ বানাও। হয়তো এই বিচ্ছেদ তোমাকে নতুন কিছু শেখানোর জন্য ঘটেছে। হয়তো সৃষ্টিকর্তা ও ব্রহ্মাণ্ড তোমাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য তোমার জীবন থেকে কিছু সরিয়ে নিয়েছে। সত্যিকারের ভালোবাসা ফিরে আসতে পারে, যদি তুমি নিজেকে বদলাতে প্রস্তুত থাকো। কিন্তু মনে রেখো, ভালোবাসা কখনো একতরফা হয় না। যেখানে বিশ্বাস, শ্রদ্ধা ও বোঝাপড়া থাকে, সেখানেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। তাই আজ থেকে নিজের সম্পর্কের প্রতি সচেতন হও, নিজের আচরণ বোঝার চেষ্টা করো এবং এমন একজন মানুষ হও যার সঙ্গে থাকা সত্যিই আনন্দের। ব্রহ্মাণ্ড তোমার মঙ্গল চায়, সৃষ্টিকর্তা তোমাকে সঠিক পথ দেখাবেন। শুধু তুমি নিজেকে প্রস্তুত করো নতুন সূর্যের আলোয় উদ্ভাসিত হওয়ার জন্য।